আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম আমাদের ধানি জমিতে। আমাদের প্রতিনিয়ত এই ধানের জমিতে পানি দেওয়া লাগে, কারণ এখন হচ্ছে ধান ফুলতেছে। আর যখন আমরা বীজটা রোপণ করছিলাম, চারাটা রোপণ করছিলাম, রোপণ থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত আমরা পানি প্রতিনিয়ত আমাদের পানি দেওয়া লাগে। যতক্ষণ পর্যন্ত না ধান কাটবো তার আগ পর্যন্ত পানি দেওয়া লাগে। এইখানে আমাদের এইখানে পানি দেওয়ার সিস্টেমটা হচ্ছে যে এটা দিয়ে, মেশিন দিয়ে, কারণ এখন এই জায়গায় কারেন্টের ওইরকম ব্যবস্থা নাই। তার জন্য হচ্ছে আমরা এই যে এরকম তেল দিয়ে আপনার পাইপ লাগায়া যখন তেলটা একটু চোষণ দেওয়া লাগে ওইটার ভিতরে লাগাই দিলে, স্টার্ট দিলেই আপনার পানি বের হয়। এ দেখেন এখন হচ্ছে আমাদের টিউবওয়েলটা টিপতে হচ্ছে, ওই যে এটা হচ্ছে চাম, চামটা ধরাইয়া টিউবওয়েলটা টিপতে হচ্ছে। যখন টিউবওয়েলতে পানিটা বের হবে তখন আমরা মেশিনটা স্টার্ট দেবো, তখন হচ্ছে পানি বের হবে। দেখেন আমাদের প্রতিনিয়ত এভাবে পানি দেওয়া লাগে। যত দিন না পর্যন্ত আমাদের ধানটা একদম ফুলফিল চলে না আসবে ততদিন পর্যন্ত আমাদের পানি দেওয়া লাগবে ধানের জমিতে। দেখেন একটু পরিশ্রমই করা লাগে এখানে প্রত্যেক দিন, হয় সকালে পানি দেওয়া লাগবে, না হয় আপনার সন্ধ্যার দিকে, যে কোনো এক এক বেলা পানি দেওয়া লাগে প্রতিদিন। কারণ এখন ওইরকম বৃষ্টিও হয় না যে দুই একদিন পর পর পানি দেব, তেল দিয়ে পানি দেওয়া লাগে। দেখেন ধানটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আমরা ধান গাড়ার সময় আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। আর ধানটা ভালো হয়েছে বলতে ওই সাইডে একটু আমাদের খারাপ হয়েছে, তার কারণ হচ্ছে আমরা কিছু বেসন আপনার হাট থেকে কিনে নিয়ে আসছিলাম, ওই বেসনগুলো ভালো না। হাটে যে বেসনগুলো পাওয়া যায় ওইগুলো ভালো বেসন পাওয়া যায় না। আর তারপরেও আমাদের জমিটা একটু ফাঁকা থাকে, যার জন্য আমরা ওই যে কিনে নিয়ে এসে ওটা লাগাইছিলাম, ওইখানে একটু নিম হয়েছে। তাছাড়া আলহামদুলিল্লাহ পুরা ক্ষেত, মানে আমাদের হচ্ছে এখানে দুই বিঘার মতো জমি আছে, দুই বিঘা খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত। দেখেন আপনার পানি দিতে দুই ঘন্টার মতো সময় লাগে, দুই বিঘা এক হাতে পানি দিতে দুই ঘন্টার মতো সময় লাগে। আর হচ্ছে এইখানে পানি দেওয়ার সময় লোক থাকা লাগে, যেমন আমি মাঝে মাঝে আসি, আবার আমার আব্বাই দেয় ম্যাক্সিমাম সময়। কারণ এইখানে আইলটা, জমির যে আইলটা আছে ইঁদুর হচ্ছে গর্ত করে ফেলে, যার কারণে আইলটা ভেঙে যায়। প্রত্যেক দিন আইল ঠিক করা লাগে। আর মাঝে মাঝে মেশিন অফ হয়ে যায়, তেল যখন একটু তেলের পাইপে যখন কোনো প্রবলেম হয় তখন মেশিনটা অফ হয়ে যায়, এই জন্য এইখানেই থাকা লাগে পানি দেওয়া পর্যন্ত। শেষ হইলে আমরা চলে আসি। দেখেন এইটা হচ্ছে আমাদের উঁচু জমি, এটা হচ্ছে নিচু জমি। এই যে এই আইলটা মাঝে মাঝে আমরা কেটে দিই যাতে ওই খাতেও পানি যায়, মানে একসাথে আমরা দুইটা খাতেই পানি দিই আর কি।
আলহামদুলিল্লাহ ধানের অবস্থাটা খুবই ভালো। এখন ফুলবে আর কি ধানগুলা, এ দেখেন, এই যে কিছু কিছু ধান ফুলতেছে আর কি, কিছু কিছু, মানে খুবই ভালো হয়েছে ধানগুলো, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আমাদের দুই একদিনের ভিতরে আবার সার দেওয়া লাগবে। এই পর্যন্ত আমরা দুইবার সার তিনবার সার দিছি, আর একবার সার দেওয়া লাগবে। খুবই ভালো হয়েছে ধানগুলা, দেখেন আলহামদুলিল্লাহ। আমাদের এইখানে প্রতিনিয়তই পানি দেওয়া লাগে ধানের জমিতে। এই যে এইভাবে হচ্ছে আমরা আইলগুলা কেটে কেটে দিই যাতে এই কোটার পানি ওই কোটা যাইতে পারে। দেখেন এই যে আমাদের এই যে এই এই চারাগুলো আমরা হচ্ছে হাট থেকে কিনে নিয়ে আসছিলাম, যার কারণে এইগুলা ওইরকম বেশি ভালো হয় নাই। যে এটা হচ্ছে অন্যজনের জমি, এই ধানগুলা খুবই ভালো হয়েছে, আপনাদের দেখাইতেছি তার জন্য। যে এইগুলা খুবই ভালো হয়েছে। আর এই যে এইগুলো এরকমভাবে ভালো হয় না আমাদের, এইগুলো হচ্ছে কেনা কেনা চারা ছিল। আর এই যে এইখানে আমরা হচ্ছে বেগুনের টাল দিছি আর কি, বেগুন রোপণ করছিলাম, গাড়ছিলাম বেগুন, আর সাথে কিছু মূলা ছিল, এগুলো আমরা প্রতিদিনই তুলে তুলে নিয়ে খেয়ে ফেলি। আর এই যে এইখানে আমরা হচ্ছে রসুন আর পেঁয়াজ, আমাদের রসুন আর পেঁয়াজ কিনে খাওয়া লাগে না। এই যে এইটুক জায়গার ভিতরে আমরা যেই পরিমাণ রসুন আর পেঁয়াজ আর রোপণ করছি, এগুলো দিয়ে আমাদের চলে যায়। দেখেন অনেকখানি এই এইগুলা দিয়ে আমাদের সারা বছর চলে যায়। আবার কিছু বেসন রাখি আর নেক্সট বছর গাড়ার জন্যে। তা আলহামদুলিল্লাহ কষ্ট করি কিন্তু খুবই ভালো লাগে, নিজস্ব জিনিস খাইতে পারি, নিজস্ব সব কিছু খাইতে পারি, বিশুদ্ধ জিনিস খাইতে পারি, খুবই ভালো লাগে।